হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে একটি চিকেনের রেসিপি শেয়ার করতে চলেছি। তো প্রথমে দেখো, আলুটাকে আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখে আলুটাকে ভেজে নিচ্ছি। তো আলুটাকে ভেজে তুলে রাখলাম। তো এবার আমরা এক ওই তেলের ভেতরে আর একটু তেল দিয়ে প্রথমে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। জিরে ফোড়নটা একটু হালকা গন্ধ স্মেল বেরিয়ে আসলে আমরা ওতে দিয়ে দিলাম দুটো তেজপাতা। আস্তে আস্তে করে আমরা সব রকমের মশলা দিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা দুটো লং এলাচ আর দারচিনি দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। এরপরে ফোড়নটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমরা এর ভেতরে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমরা কাঁচা লঙ্কা দিয়েই মাংসটা খেতে বেশি পছন্দ করি। একটু কালারের জন্য শেষের দিকে আমরা একটু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিই। তো দেখুন, এবার কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা একটু নেড়ে তারপরে আমরা এক এক করে এতে রসুন দিয়ে দিলাম। রসুন, তারপরে এবার একটু রসুনটা একটু নেড়ে নিলাম লঙ্কার সঙ্গে, যাতে একটু মানে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমরা বাটা মশলার থেকে একটু মানে গোটা মশলা দিয়েই মাংসটা খেতে বেশি পছন্দ করি, ওই জন্য দিয়ে দিলাম। এবার আমরা এর ভেতরে দিলাম পেঁয়াজ। এবার সবগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়ে আদাটা একটু পরে দেবো, নাহলে এক্ষুনি যদি আদাটা দেওয়া যায় তাহলে কড়ার সঙ্গে গায়ে গায়ে লেগে যায়। ওই জন্য আদাটা একটু পরে দিলে সবথেকে বেশি ভালো হয়। তাতে করে কিন্তু পরে আদা দিলে যে গন্ধ বেরোবে ভাবছেন সেটা না, পরে আদা দিলেও আদার গন্ধটা, কাঁচা গন্ধটা ঠিক চলে যায়, সেরকমভাবে অতটা কিছু হয় না। তো আমরা আদাটা পরেই দিই। এবার একটু ভালো করে এগুলো একসঙ্গে ভেজে ভাজা ভাজা করে নিয়ে এর ভেতরে একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, যাতে করে একটু মানে লঙ্কা আর পেঁয়াজ আর রসুনটা একটু নরম হয়ে যায়, ওই জন্য একটু লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এর ভেতরে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভেতরে আবারও একটু লবণ দিয়ে দিব।
এখানে সামান্য একটু লবণ দেবো।
এর ভেতরে একটু লবণ দিয়ে দিলাম যাতে করে টমেটোটা সহজেই নরম হয়ে যায়। সমস্ত রকম মশলাপাতি দিয়ে টমেটোটা দিয়ে হালকা একটু আবার লবণ দিয়ে আমরা এবার সব কিছু নেড়ে নিচ্ছি একসঙ্গে। সামান্য একটু ভাজা ভাজা হয়ে আসলে আমরা এর ভেতরে দিয়ে দেবো, দেখুন টমেটোটা গলে গলে গেছে, নরম হয়ে গেছে। এবার এর ভেতরে আমরা মাংসটা দেব।
একটু লবণ দিলে সহজে টমেটো থেকে জলটা বেরিয়ে সেই জলে আবার টমেটো জলে মিশিয়ে আবার টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এবার আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখতে দিয়েছিলাম এই চিকেনটা। এবার চিকেনটা এক এক করে আমরা চিকেনটা দিয়ে দিলাম। ভালো করে লবণ হলুদ দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে একটু লেবু দিয়ে দিলাম, যাতে একটু চিকেনের গন্ধটা না বেরায় এবং চিকেনটা খুব সহজে সেদ্ধ হয়ে যায়, ওই জন্য লেবু দিলাম। এবার আমরা আদাটা দেবো। গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম। আদাটা আদাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আবার মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আদা আদাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা একটু আদাটা ভাজা ভাজা হয়ে গেল মাংসের সঙ্গে। তারপরে আমরা এতে হলুদ দিলাম, এক এক করে দেবো হলুদ। যেহেতু আগে থেকে লবণটা দিয়েছিলাম তাই জন্য এখনও লবণটা দিলাম না। মশলা বা লঙ্কা পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, আর টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়েছিলাম, তাই জন্য এখনও লবণটা দিলাম না। একটু পরে আমরা লবণটা লবণটা দেবো। এভাবে রান্না করলেও মাংসটা অনেক টেস্টি হয়, আপনারা একবার করে দেখবেন খেতে কেমন হয়, খেতে অনেক টেস্টি হবে। তো এবার আমরা ভালো করে মশলাপাতির সঙ্গে মাংসটা মিশিয়ে নিলাম, মিশিয়ে নিচ্ছি আর বারবার করে ঢাকা চাপা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে মাংসটা কষালে অনেক অনেক টেস্ট হয় মাংসটা, সত্যি বলছি। আর হচ্ছে এভাবে টমেটো দিয়ে মাংস রান্নাটা তো আপনারা সবাই খান, কিন্তু এভাবে একটু রান্না করে দেখবেন কেমন লাগে মাংসটা খেতে। এবার বারবার করে আমরা ঢাকা চাপা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষিয়ে নিয়ে এতে আমি একটু মাংস থেকেই জল ছেড়েছে, এতে একটু মাংসটা ভালো করে কষা হবে। আর তার ভেতরে আমরা একটু মশলাপাতি আর একটু অ্যাড করব। এইভাবে ঢাকা চাপা দিয়ে আমরা মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে মাংসটা কষানো হওয়ার শেষ পর্যায়ে আমরা এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিচ্ছি কালারের জন্য। শুধুমাত্র কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা এখানে দিলাম আমরা। তাছাড়া আমরা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই মাংস খেতে বেশি পছন্দ করে বাড়ির সকলেই। আর আমার হাজব্যান্ড কিন্তু অনেক সুন্দর রান্না করে মাংসটা, চিকেনটা, ওই জন্য আজকে তাকে ওকে দিয়েই রান্নাটা করালাম আর আমি ক্যামেরাটা করছিলাম। আর ও একটু সবসময় সমস্ত রান্না একটু ইউনিক পদ্ধতিতেই করে, ওই জন্য ওকে দিয়েই আজকে চিকেনটা রান্না করালাম। ওই বেশিরভাগ দিনকে ওই রান্না করে, সবাই বাড়ির সবাই ওর হাতেই খেতে পছন্দ করে। এবার আমরা ভেজে রাখা আলুটা মাংসের ভেতরে দিয়ে আলু আর মাংস আবার একসঙ্গে ভালো করে একটু কষিয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়ে তার ভেতরে একটু আমরা জল অ্যাড করে দেব। খুব বেশি আমরা মাংসের ঝোল পছন্দ করি না, মাখা মাখা ঝোলই পছন্দ করি, তো অল্প পরিমাণেই আমরা দেবো। আর মাংসটা যেহেতু লেবু দেওয়া আছে, আগে থেকে টমেটো দেওয়া আছে, ওই জন্য সেদ্ধটা খুব ভালোই হয়, তাই খুব একটা জল আমাদের লাগে না, জল দিতে হয় না। তো দেখুন এইভাবে আলুটা দিয়ে আমরা আবার ভালো করে আলু আর মাংস একসঙ্গে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে আলুটার আলুর ভেতরে মাংস মশলাপাতিগুলো ঢুকে যায়। এবার আমরা দিয়ে দিয়ে দিলাম একটু Sunrise meat masala, Sunrise meat masala sorry Sunrise shahi masala ছিল এটা, গুঁড়োটা দিয়ে দিলাম। ওটা দেওয়া হয়ে গেছিলো, তারপরে ভিডিওটা করলাম, অন করতে ভুলে গেছিলাম। এবার একটু জল দিয়ে দিলাম মাংসের ভেতরে, এইটুকু জলেই আমাদের মাংসটা রান্না হয়ে যাবে। এবার জল দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাপাতি আলুটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে এবার মাংসটা ঢাকা দিয়ে দিলাম। আর মিডিয়াম টু লো ফ্লেমে আমরা মাংসটাকে সেদ্ধ করেছি। মাংসটা ভালো করে ফুটে আসলে বারবার করে একটু নেড়ে দিয়ে আবার আমরা একটু মাংসটাকে নেড়ে দেবো, যাতে সমস্ত দিকটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন মাংসটা অনেক সুন্দরভাবে ফুটছে। এবার আমরা দিয়ে দেবো শাহি গরম মশলা। এবার আমরা মাংসের মধ্যে একটুখানি শাহি গরম মশলা দেবো, সুন্দর একটা স্মেল বেরোবে আর মাংসটাও খেতে অনেক টেস্ট হবে ওই জন্য।
মাংসে আমরা মিট মশলা খেতে খুব একটা বেশি পছন্দ করি না, তাই জন্য শাহি গরম মশলাটা দেওয়া হয়। আচ্ছা, তাছাড়া মশলা একটু ফোড়নেও দেওয়া হয়েছে। তো শেষে একটু শাহি গরম মশলা গুঁড়োটা দিলে অনেক বেশি টেস্ট হয় মাংস মাংস খেতে, আর স্মেলটা অনেক সুন্দর বেরোয়। তো এখন আমরা দিয়ে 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 দিয়েছি একটু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে একটু আবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আর একটু ঢাকা দিলেই আমাদের মাংসটা রেডি হয়ে যাবে।
এটা কি?
মাংসটা আমাদের প্রায় সমস্ত কিছু রেডি। এবার আমরা গ্যাসটা অফ করে দিলাম। মাংসটা এবার আমাদের রেডি হয়ে গেছে। এবার সার্ভ করে নিলেই রেডি হয়ে যাবে একটা ইউনিক পদ্ধতিতে রান্না করা চিকেনের রেসিপি।